আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমরা চলে আসলাম আমাদের কাজির খিলের কাজী বাড়ির বাচ্চু কাকার দোকান দিছে কাজির খিলে। আমরা আস্তে আস্তে ওই দোকানে আপনাদেরকে সবকিছু দেখাবো, আমাদের সাথে থাকুন। প্রথমে আমরা দোকানটা দেখাই একটু। এই যে সাইনবোর্ড দেখতেছেন, এই মসজিদের সাথে। এই আমরা এখন দোকানে ঢুকতেছি। দর্শকবিন্দু, যেহেতু ক্যামেরা, সামনে ক্যামেরাটা খারাপ হয়ে গেছে, জানি না কিনলে আপনারা দেখতে পাচ্ছেন। একটু একটু করে আমি যদি দেখাই, এই দোকানে আসলে সব কিছু পাবেন যা একটা দোকানে লাগে। কাজির খিলের বাজারের মধ্যে এত বড় কাপড়ের দোকান একমাত্র বাচ্চু কাকাই দিয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু আছে। এবং অবশ্য সবাই সবাই ঘরে বলে দিবেন, আমাদের এলাকার দোকান কাজির খিলের মসজিদের পাশে, যে যা ফ্যামিলির যেন এখানে থেকে এসে নেয়। এবং কিছু উনি নতুন দোকান দিছে এবং সব কিছু অবশ্য কম দামে রাখবে যারা প্রথমে আসবে, যেটা উনি পরিচিত হওয়ার জন্য এখন শুধু অল্প দামে দিবে। এমনকি সব আছে, পুরুষের, ছেলেদের, মহিলাদের। এই যে আমি একটু একটু দেখাই, সব কিছু এখানে দেখতে পাচ্ছেন। এই যে শাড়ি সব, এভরিথিং সব আছে। আস্তে আস্তে আরো সামান আসবে, এখন আপাতত এগুলা আছে। সবাই আসবেন, নিবেন, আর সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের কাজির খিলের বাজারে এত বড় একটা দোকান আর কেউ দেয় নাই, একমাত্র উনি দিয়েছে সাহস করে। তাই সবাই মিলে যদি ওনার থেকে সামান নেন, অবশ্যই উনি উৎসাহিত হবে এবং আরও ভালো ভালো সামান আনতে পারবে। সবাই মনে হয় এতক্ষণে অনেক কিছু আমি দেখাইছি। এই যে আরো দেখতে পাচ্ছেন, এদিকে যদি একটু দেখাই। যাই হোক, নেক্সট টাইম আরো ভালো করে ভিডিও বানাবো। আমার মোবাইল একটু সমস্যার কারণে পুরো ভিডিওটি ক্লিয়ার পাই না, এই জন্য দুঃখিত। আপাতত আজকে এখানে রাখছি। সবাই সবার মতামত জানাবেন।